যখন আমি মরে যাব না তখন তুমি আমার দাম বুঝতে পারবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে পাগল টাগল হয়ে গেছেন নাকি? কি বলছেন আপনি?
হ্যাঁ, এতই যখন প্রবলেম তাহলে আমাকে চিকিৎসা করো না, ছেড়ে দাও আমাকে।
আরে আমি ডাক্তার, এরকম ভাবে কোনো পেশেন্টকে আমি ছেড়ে দিতে পারি না। বলুন কি প্রবলেম হয়েছে?
আমি বলবো না। হুম, কারণ তুমি অনেক মহিলা পেশেন্টদেরও দেখো।
কেন বলবেন না? আরে ভাই আমি ডাক্তার, আমি দেখবো না তো কে দেখবে?
দেখেছো দেখেছো, তুমি আবার চিৎকার করছো আমার উপর।
আচ্ছা, আর মহিলা পেশেন্টদের আমি দেখবো না।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আমার দিব্যি বলো।
আরে হ্যাঁ আপনার দিব্যি।
আচ্ছা ঠিক আছে,
এবার বলবেন কি প্রবলেম হয়েছে আপনার?
কোনো প্রবলেম নেই।
আরে তাহলে এখানে কেন এসেছেন? যান বাড়ি যান।
তোমার তো দেখছি আমার নিয়ে কোনো চিন্তাই নেই, একবার ভালোবেসে বললেও না তোমার কি হয়েছে।
আচ্ছা বাবু সোনা জানু, এবার তো বলো তোমার কি হয়েছে?
হুম, কিছু হয়নি।
বাক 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 বাক।